খুবই কার্যকরী একটা বইয়ের রিভিউ দিব। কিতাবের নাম হলো অভিশপ্ত কেহেরমান কিতাব, ঠিক আছে? এটাও চন্দন কাঠের কাগজের কিতাব। কিতাবের লেখক, প্রকার বিস্তারিত সব দেওয়াই আছে, আপনি দেখতে পাচ্ছেন এক থেকে তৃতীয় খণ্ড একত্রে, ঠিক আছে? আদি আসল অভিশপ্ত কেহেরমান কিতাব এক থেকে তিন খণ্ড একত্রে দেখেন, প্রকাশনা বিস্তারিত সব দেওয়াই আছে। তারপর আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন ধরনের কাজ আছে এই কিতাবে, প্রকাশ কোথায়, লেখক বিস্তারিত সব দেওয়া আছে। এবং এটা ভারতে, আসাম ভারতের চন্দনকাঠের কাগজের কিতাব। তো অনেকে রিকোয়েস্ট করছেন বিদায় আমরা কিতাবটি আপনাদের উদ্দেশ্যে সংগ্রহ করেছি। আপনারা চাইলে এখন থেকে কিতাবটি আমাদের কাছে পাবেন। তবে অন্য অন্য রিভিউতে আপনারা দেখছেন এই কিতাবে কি আছে না আছে, তো এখানে বলে ভিডিওটা বড় করতে চান না। দেখেন, রাহু চান্ডালে হাড় জাগ্রত করা, গুপ্তধন ফেটে মাটি বেরিয়ে আসবে, ইসলামী বশীকরণ, পালাতক কাজের করা, ব্যবসা উন্নতি লাভের, শরীর বন্ধ করার তাবিজ, তারপর শরীর বন্ধ করার তাবিজ, লিঙ্গ নষ্ট করা, দূর থেকে শত্রু মিত্র পরীক্ষিত তবদির, শরীর বন্ধ রাখা, নারী বশীকরণ, পিঠা নষ্ট করা, শত্রু শত্রু উচ্ছেদ, স্বামী স্ত্রী বিচ্ছেদ, সহবাসে বীজ ধরে রাখা, তারপরে মহাবশীকরণ, যৌন মিলন, লিঙ্গ নিষিদ্ধ বশীকরণ, বান ফিরানি, অবাধ্য স্বামীকে বশ করা, নারী কাটা, বান বিদ্যা, গঠিত সব কিছু দেখা যাবে, ফল বশীকরণ, দুষ্ট তান্ত্রিক গুণ হরণ করা, প্রেমিকাকে বাধ্য করা, ছয় ঘন্টা বশীকরণ, হাড় ভাঙ্গা জোড়া লাগানো, মনের খবর মনের খবর জানতেন হাজির, জিন ভূত হাজির করে, কুফুরি বশীকরণ মন্ত্র, মাত্র তিন ঘন্টা বশীকরণ, নারীর উপরে ভূত চালান, এক পুকুর কেরামতি দেখা, বশীকরণ মিলন, খাবার খাইতে বিস্তারিত, যে কোনো রাশির হাজিরা, শত্রু ধ্বংস করা, জিন চালান দেওয়া, রোগীর শরীরে জিন হাজির করা, আসল কুণ্ডলী মন্ত্র, তারপর আছেন প্রেমিকাকে বাধ্য করা, হুম নারী বশীকরণ, অন্যের পুকুরে মাছ নিজের পুকুরে আনা, রাজমোহিনী বশীকরণ, দুষ্ট তান্ত্রিক গুণ হরণ করা, ভালোবাসা পরীক্ষিত, অন্যের মনের খবর বলা, চালানের মাধ্যমে নারী পুরুষ বশীকরণ, অবাধ্য নারীকে বাধ্য করা, হাড় ভাঙ্গা জোড়া লাগানো, সহবাসে বীজ ধরে রাখা, গড়িতে সব দেখা যাবে, নারী বশীকরণ, আরও অনেক কিছু আছে। পেটের থেকে সমস্ত জাদু বের করা, যে কোনো ছেলে মেয়েকে বশ করা, আসলে বান কাটা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, লটারি বা জুয়া খেলায় বিজয়, শত্রু ধ্বংস করা, সর্প উড়ানো মন্ত্র, জাদু বান টোনা, হাজিরা দেখা, জিন হাজির করা, শত্রুকে সুই চালান করা, পায়ে কাটা ফুটলে ছাড়ানো মন্ত্র, শত্রুর বিছানায় শত্রু বিছানাতে করতে পারবে না, নির্বাচনে জয়ী হওয়া, চব্বিশ ঘন্টার মধ্যে দুজনের মধ্যে ঝগড়া লাগানো, বেলকিবাজি দেখানো, বশীকরণ, নারীর কাপড় উপরে উঠানো, শত্রুর পেটে বেদনা সৃষ্টি করা, অদৃশ্য হওয়ার মন্ত্র, জাদু বান নষ্ট করা, গুরু দীক্ষা গ্রহণ মন্ত্র, যে কোনো নারীর কাপড় উপরে উঠানো, নখের ভিতরে হাজিরা দেখা, নজরবন্দি নজরবন্দি করার মন্ত্র, এস এম হায়দারি মন্ত্র, তারপর এস এম হাজিরা দেখার পানি পড়া, তারপর লবণ ভরা, বিবাহে রাজি করানো, কালী চালান বশীকরণ, গাছ চালান মন্ত্র, রাজমোহিনী তাবিজ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সব ধরনের কাজে আছে মোটামুটি আপনি দেখতে পারতেছেন। এটাতে মন্ত্র আছে এবং নকশা আছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব। কিতাবের সাথে একটা আযাতনা পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। অগ্রিম দুশো টাকা দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হবে, শুধু বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারি করা হবে। এবং মানে অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটা চেক করে রিসিভ করতে পারবেন। ভিডিওতে যেই কিতাবটা দেখাচ্ছি ঠিক এই কিতাবটি আপনাদেরকে দিয়েছি কিনা আপনারা এভাবে দেখে খুলে রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর কিতাব নেওয়ার পরে যদি আপনি বুঝতে সমস্যা বলবেন, বুঝিয়ে বলে দেবেন, গোপন বেদ কি, গুরু মন্ত্র কি, বিস্তারিত সব বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, আমাদের মাধ্যম থেকে আপনারা কিতাবগুলো নিতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।